ওরে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। হরেক রকম পাগলিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগলিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর বছর শেষে হে মাসে এই বাবার কখনো রাস আসে। আমার হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
বাবা থাকতে পাগল আছে। আবার পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এসে গেছি। সবাই ভালো আছেন তো? দাদারা দিদিরা সবাই ভালো তো? আমিও খুব ভালো আছি। যাক, আমি যখন এসেছি আপনাদের সবাইকে দিব। কি দেবো বলুন তো? বলতে পারবেন? বলতে পারবেন না। আজকে আমি সবাইকে দিব আমার প্রণাম, হ্যাঁ, ভক্তিপূর্ণ প্রণাম। তাই সর্বপ্রথম দেবো হচ্ছে আমার দাদাদের। দাদা বলতে অনেক দাদা আছেন, যেমন ধরুন বড়দা, মেজদা, সেজদা, ছোটদা, দরদা, লাদ্দা, বাগদা, শিয়ালদা, মালদা, আদ্রা, খড়দা, চাকদা, কাকদা, এই ধরনের অনেক দাদা আছে। দাদার জন্য সময় নমস্কার। যা দাদাদের দিলাম, দিদিরা ভাবছে ছেলেটা কেমন, দাদাদের দিল আমাদের দিল না। এই যে দিদিরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য এই ছোট ভাইটি আছে। তাই দিদি বলতে আমার অনেক দিদি আছেন, যেমন ধরুন বড়দি, মেজদি, সেজদি, সর্দি, জলদি, ভাত দি, বেগুন দি, তরকারি দি, আলুর চপ দি, কাটলেট দি, কালো দি, ফর্সা দি, মোটা দি, লম্বা দি, বেটে দি, হলদি, মেলদি, জলদি, লাস্টে হেগে দি। যা দাদাদের দিলাম, দিদিদের দিলাম, মায়েরা চিন্তা করছে ছেলেটা কেমন গো, সকলকে দিল আমাদের দিল না। এই যে মা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য এই হতভাগা সন্তানটি আছে। তাই মা বলতে আমার অনেক মা আছে, যেমন ধরুন নিজের মা, কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা, দিদিমা, ঠাকুমা, চশমা, পদ্মা, ভামা, জেঠিমা, পাজামা, নর্দমা, সিনেমা, ইয়ামা, পানামা, এই ধরনের অনেক মা আছে। মায়েদের জানাই আমার ভক্তিপূর্ণ নমস্কার। মা গো, আশীর্বাদ করবেন মা, তাড়াতাড়ি আমার যেন লটঘট হয়ে যায়, মানে বিয়েটা হয়ে যায়, আশীর্বাদ করবেন। এবার ছোট ছোট বন্ধুরা, তোমাদেরকেও দিব। <laughs> তোমাদের কি দিব বলো তো? বলতে পারবে? বলতে পারবে না। তোমাদের তো আর প্রণাম দেওয়া যায় না, তাই তোমাদের জন্য নদিয়া থেকে নিয়ে এসেছি ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি। হাওয়া হাওয়া ক্যাডবেরি সবাইকে দিব। হা করো, হ্যাঁ, আমার মতো বড় করে হা করো সবাই। আ, আর একটু বড় আ, হ্যাঁ, আর একটু বড় আ, এই নে খা। কেমন দিলাম দুর্গাবাড়ির কোকনের গ্যাস। এই যে বড়দা, হ্যাঁ বলুন। বলছিলাম এখানে গান কি করছিল? আমি করছিলাম। কেন? না মানে গানটা শুনতে পারলাম না, আস্তে আস্তে গানটা শেষ হয়ে গেল। কিন্তু বড়দা, আপনার কি নাম? আমার নাম? আমার নাম অরবিন্দ রায়। ও মরা ইঁদুর খায়? না না ভাই, আমি বলেছি আমার নাম অরবিন্দ রায়। ওয়া, বড় বড় ইঁদুর খায়। না না, আপনি ভুল শুনেছেন, আমি বলেছি আমার নাম অরবিন্দ রায়। ওয়া, অরবিন্দ রায়, হ্যাঁ খুব ভালো নাম। কিন্তু বড়দা, হ্যাঁ বলুন। বলছিলাম এখানে এত লোকজন, কি ব্যাপার? দেখুন, আজ এখানে নাটক হবে। ও নাকট? কি নাকট হবে? আরে ভাই, নাকট নয়, নাটক। ওটা আমার উচ্চারণ হয় না। উচ্চারণ নয়, কোনো উচ্চারণ। ওটা আমার উঁচু হয় তো নিচু হয় না। আরে ভাই, উঁচু নিচু নয়, বলুন উচ্চারণ। ওটা আমার ভূত হয়ে যায়। তবুও ভুল বললেন। ওই হইল দাদা, যে চাল ভাজা সেই মুড়ি, যাকে বলে ছুরি তাকেই বলে মুড়ি, একই ব্যাপার, শুধু আকারে ছোট বড়। কিন্তু বড়দা, হ্যাঁ বলুন। বলছিলাম কি নাটক হবে? দেখুন, নাটকের নাম আমি সঠিক বলতে পারছি না, আমার সঙ্গে দুজন সখী আছে, তারা হয়তো বললে বলতে পারে। ও আপনার সঙ্গে খাসি আছে, কত করে কিলো? আরে ভাই, খাসি নয়, সখী। সেটা কি জিনিস দাদা? খেতে হয় না, মাথায় দিতে হয়? বুঝতে পারলেন না তো? মানে আমার বান্ধবী। ও বাঁধাকপি, খুব ভালো জিনিস নিয়ে আসুন, বিক্রি হয়ে যাবে। আরে ভাই, বাঁধাকপি নয়, মানে আমার ওয়াইফ। ওয়া কলের পাইপ, কোন কোম্পানি? Tata company. উফ, আপনার সঙ্গে দেখা হতো মহা বিপদে পড়েছে। আরে ভাই, মানে আমার সহচরী। ও কাচের চুড়ি নিয়ে আসুন, বিক্রি হয়ে যাবে। কি মুশকিলে পড়েছি, আপনাকে যে কি করে বুঝায়। মানে যাকে বলে মেয়ে ছেলে। ও মেঝো ছেলে, কার মেঝো ছেলে? দেখুন, আপনি বুঝতে পারবেন না, আপনি বসুন, আমি ডাকছি দেখতে। আচ্ছা ডাকুন তো দেখি, কি জিনিস খেতে হয় না মাথায় দিতে হয়। আচ্ছা বসুন, আমি যাচ্ছি। সখী, সখী,
হ্যাঁ বলো।
শীঘ্র করে এসো, এক ভদ্রলোক ডাকছি।
আচ্ছা ভদ্রলোককে বসতে বলুন, আমি এক্ষুনি আসছি।
সবার সাংঘাতিক জিনিস। এই যে বড়দা, হ্যাঁ বলুন। আপনি কেটে পড়ুন। কেন? না মানে ওই যে মেয়ে ছেলে কথা বলছে না, মেয়ে ছেলে আমার খুব ভালো লাগে, গরম গরম গুড়ের মতো লাগে। আপনি থাকলে আবার অসুবিধা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমি তাহলে আসি। হেঁটে পড়ুন। আরে কই গো দিদিমণি, কি করছো? তাড়াতাড়ি করে চলে এসো।
একটুখানি বসো, শাড়িটা পরে আসি।
এই শাড়ি বাড়ি পরতে হবে না, আন্ডারপ্যান্ট পরে চলে এসো ঝপাং করে। দিদিমণি আসুক, ততক্ষণ চুপচাপ করে বসে না থেকে টুকটাক করে একটা গান করতে থাকে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। যখন ভালোবেসেছি আর বেঁধে নিয়ে চলেছি। ওরে বাবা রে, কেমন ঝকমক ফক ফক করছে গো। এই সমস্ত মেয়ে ছেলেদের সখী বলে গো। হায় ভগবান, হে আলগা, কবে মরবি শালা? এত লোকের হাঁস মুরগির মরণ হয়, তোর কেন হয় না? এই সমস্ত মেয়ে ছেলে যে কোন কারখানায় তৈরি হয়েছে কে জানে বাবা, দারুণ দেখতে গো। আহা, কি দারুণ দেখতে। চোখ দুটো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, মনে বলে টুরু টুরু টুটু, সাংঘাতিক দেখতে গো। ও দিদিমণি, দিদিমণি,
হ্যাঁ বলুন।
বলছিলাম তোমার কি নাম?
আমার নাম
বলে ফেলো।
উর্মিলা দত্ত।
কি বলে ওই প্রকার গর্ত? এত সুন্দর দেখতে, নাম রেখেছে কি বাজে নাম, বলছে কিনা ওই প্রকার গর্ত।
না না, তা বলবো কেন,
তবে কি বলিয়েছ?
বলেছি উর্মিলা দত্ত।
ও উর্মিলা দত্ত, বাহ খুব সুন্দর নাম। তা দিদিমণি তুমি বলতে পারো আজ এখানে কোন নাটক হবে?
আমি ঠিক বলতে পারি না, আমার সঙ্গে আমার দিদি আছে।
তাহলে কি বলতে পারে? হরিয়া বাবারিয়া, দিদিমণি তোমার আবার দিদিও আছে? তোমাকে দেখেই আমার বুকের মধ্যে কেমন হাওড়া টু শিয়ালদা, হাওড়া টু শিয়ালদা করছে। আবার তোমার দিদিকে দেখলে কি হবে কি জানে বাবা। ঠিক আছে, তাহলে তোমার দিদিকে একটু ডাকো দেখি।
আচ্ছা বসুন, ডাকছি। এই দিদি। হ্যাঁ বল। সেখান করে আয়, তোকে ভদ্রলোক ডাকছে। আচ্ছা বাদলকে বসতে বল, আমি ডিম পেড়ে আসি।
কি বললো? মেয়ে ছেলে ডিম? এগুলো আমার বাপের জন্মে কোনোদিন শুনিনি যে মেয়ে ছেলে ডিম পারে। হয় দিদিমণি, দিদিমণি,
হ্যাঁ বলুন।
বলছিলাম তোমার দিদি কটা করে ডিম পারে গো?
আমি জানি না, এলে জিজ্ঞেস করবেন।
ঠিক আছে, এমনি হয়। এই দিদিমণি বেশি ডিম পারতে হবে না, তাড়াতাড়ি করে চলে এসো। দিদিমণি আসুক, ততক্ষণ চুপচাপ করে বসে না থেকে টুকটাক করে একটা গান করতে থাকে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি।
ওই মেয়ে ছেলেটা পরে আসি বন্ধ, তোকে 10 9 গেদা মজা কিনে দেবো বন্ধ। আরে বাবা, দিদিমণি,
হ্যাঁ বলুন।
বলছিলাম এই কটা ডিম পেরিয়েছ?
5টা।
বাবা রে, একটা মেয়ে ছেলে যদি 5টা করে ডিম পারে, ডিমের দাম থাকবে? একদম থাকবে না, জলের দাম হয়ে যাবে। দাদারা, ডিমের দাম আর থাকবে না, জলের দাম হয়ে যাবে, সত্যি বলছি। তা দিদিমণি, ডিমগুলো কেমন হয়েছে?
মা, আপনি ডিম দেখেননি?
হ্যাঁ আমি দেখেছি, আমার বাপ দেখেছে, আমার ঠাকুরদা দেখেছে, আমার 14 গোষ্ঠী দেখেছে।
তাহলে আবার জিজ্ঞেস করছেন কেন?
না মানে আমি হাঁসের ডিম দেখেছি, মুরগির ডিম দেখেছি, মেয়ে ছেলের ডিম তো দেখিনি।
মেয়ে ছেলে ডিম মানে?
ওই তুমি বললে আমি ডিম করে আসি।
ও আচ্ছা শুনুন, আমাদের 5টা মুরগি আছে, মুরগিতে ডিমগুলো উপরে পড়েছিল, মা বললো ডিমগুলো ফেলে দিয়ে যা রান্না করবো, তাই আমি উপর থেকে নিচে নামিয়ে দিয়ে এসেছি।
মাশাআল্লাহ, কেসটা ঘুরে গেল দাদারা, কেসটা ঘুরে গেল। আমি মনে করেছিলাম মেয়ে ছেলে ডিম পেড়েছে, কিন্তু না, ডিম মুরগিতে উপরে পেড়েছে, রান্না করবার জন্য নিচে নামিয়ে দিয়ে এসেছে। তা দিদিমণি, তোমার কি নাম?
আমার নাম পাপিয়া দত্ত।
বলে ফেলো। কি বলে? পায়খানার ঘর। কি বাজে নাম, বলছি কিন্তু পায়খানার ঘর তো।
না না, তা বলবো কেন,
তবে কি বলিয়েছ?
বলেছি পাপিয়া দত্ত।
ও পাপিয়া দত্ত, আর আমি মনে করছিলাম পায়খানার ঘর তো। যাক দিদিমণি, এই তুমি বলতে পারো মানে আজকে এখানে কি হবে?
আজ আমরা দুজনেই নাচ গান করবো।
বাহ, খুব ভালো জিনিস, তাহলে আরম্ভ করলাম।
আপনি গান করুন।
আমি গান করব, ঠিক আছে, চালাও তাহলে। ওই নাচো।
গান ধরবেন তো?
ও গান ধরিনি এখনো। রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজলতার কালি করো, আমাকে কাজলতার কাহালি করো। রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজলতার কাহালি
করো, আমাকে কাজলতার কাহাল করো। বাগানের নাম তারা সব মহান, তুমি যে গোলাপ তুমি মহাবুল। বাগানের নাম তারা সব মহান ফুল, তোমাকে করব যতন ফুটাবো মনের মতো, তোমাকে করব যতন ফুটাবো মনের মতো। করো না আমায় তোমার ভয় করো, রূপসী ভাই তোমার, তোমার ওই মুখের কথায় আমাকে কাজলতার কাহাল করো, আমাকে কাজলতার কাহাল করো। মনে রয় না যেন ওখানে থাকবো আমি শুধু বাবা। মনে রয় না যেন ওখানে থাকবো আমি শুধু তোমার এই ভালোবাসায় কাটাবো জীবন যাই, তোমার এই ভালোবাসায় কাটাবো জীবন যাই। করো না আমায় তোমার ভয় করো, রূপসী ভাই তোমার, তোমার ওই মুখের কথায় আমাকে কাজলতার কাহাল করো, আমাকে কাজলতার কাহাল করো।
নমস্কার, নমস্কার, নমস্কার।